আমি খুব আনন্দিত।
ShakibKhan এবং শবনম বুবলির বিবাহিত জীবনের ছয় বছর দুই মাস চোদ্দ দিন পূর্ণ হলো। দুই হাজার বাইশ সালের তিনে অক্টোবর আজকের এই দিনে শাকিব এবং বুবলির স্মরণীয় একটি তারিখ ঘোষণা করে পোস্ট করেন চিত্রনায়িকা শবনম বুবলি। যদিও দুই হাজার চব্বিশ সালে সেই স্মরণীয় পোস্টের ট্যাক্স মুছে ফেলেছেন শবনম বুবলি, শুধু রেখেছেন ফটো। সেই তারিখ হিসেবে আজ ShakibKhan বুবলির বিবাহিত জীবনের ছয় বছর দুই মাস চোদ্দ দিন পূর্ণ হলো।
বিয়ে হয়ে গেছে, বেবি হয়ে গেছে, এখন তার সুযোগ নাই।
মূলত দুই হাজার আঠারো সালের বিশে জুলাই শাকিব এবং বুবলির বিয়ে হয়। দীর্ঘদিন তাদের বিয়ের বিষয়টি গোপন থাকলেও দুই হাজার বাইশ সালের সাতাশ সেপ্টেম্বর বুবলি প্রকাশ করেন তার বেবি বাম্পের ছবি, যখন ছিল অপু বিশ্বাসের একমাত্র সন্তান আব্রাহাম খান জয়ের শুভ জন্মদিন। এবং তিরিশে সেপ্টেম্বর প্রথমে বুবলি জানান
আমি ShakibKhan, বুবলি, অপু বিশ্বাস তিনজনকে নিয়ে ছবি বানাবো। আমি।
তার সন্তানের নাম এবং সন্তানের বাবার পরিচয়। বুবলির পোস্টের বেশ কিছুক্ষণ পর ShakibKhan ও বুবলির হুবহু স্ট্যাটাসটি পোস্ট করেন তার ভেরিফাইড ফেসবুক পেজে। সেখানে ছিল না বিয়ের তারিখ এবং সন্তানের জন্মের ও তারিখ। এরপর দুই অক্টোবর ছেলের দুটো ছবি পোস্ট করে সবার কাছে দোয়া চান শবনম বুবলি। এবং দুই হাজার বাইশ সালের তিনই অক্টোবর বুবলি জানালেন বিয়ের তারিখ এবং সন্তান জন্মের তারিখ, সেটিও তার ভেরিফাইড ফেসবুক পেজে। শাকিব খানের সঙ্গে বিয়ের যে তারিখ বুবলি প্রকাশ করেছিলেন, সেই হিসেবে দুই হাজার বাইশ সালে তিন অক্টোবর তাদের বিবাহিত জীবনের চার বছর দুই মাস ছাব্বিশ দিন হয়েছিল এবং বীরের বয়স হয়েছিল দুই বছর ছয় মাস বারো দিন। এবং বীরের প্রথম বেবি পাম্পের ফটো আপলোড দেওয়ার মাধ্যমেই মিডিয়া পাড়া এবং ভক্তরা জানতে পারে ShakibKhan এবং বুবলি বিয়ে করেছেন। তারপর আব্রাহাম খান জয়ের জন্মদিনে বেবি পাম্পের ফটোটি প্রকাশ করেন বুবলি। বীরের যখন এক বছর, সে বিষয়টি প্রকাশ্য আসার পরেই ব্যাপকভাবে জানাজানি হয় ShakibKhan এবং শবনম বুবলি তারা গোপনে বিয়ে করেছেন। অপু বিশ্বাস ShakibKhan গোপনে বিয়ের পর দীর্ঘ বিরতি ছিল নেটিজেন, ভক্ত এবং মিডিয়া পাড়া। তবে দীর্ঘদিন যাবৎ তাদের সংসার জীবন ভালোই চলছিল। হঠাৎ শুনেছিলাম সংসার ভাঙ্গার গুঞ্জন। সেই গুঞ্জনের মধ্যেই দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে একই প্রেমে বন্দী হয়েছিলেন ShakibKhan বুবলি। মূলত বীরের প্রথম স্কুলে যাওয়াকে কেন্দ্র করে শাকিব বুবলি তারা একই প্রেমে বন্দী হয়েছিলেন, যা ছিল ইংরেজি মাধ্যমে আইএসডি ইন্টারন্যাশনাল স্কুল ঢাকায় ভর্তি করানোর সময়।
অবশেষে দুই হাজার চব্বিশ সালের তিন এ অক্টোবর বিবাহিত জীবনের ছয় বছর পেরিয়ে সাত বছরে পা দিয়েছেন শাকিব এবং বুবলি।